আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ও সংসদ সদস্য ইঞ্জিনিয়ার আব্দুস সবুর বলেছেন, নারীর ক্ষমতায়ন ও উন্নয়ন ছাড়া দেশের সামগ্রিক উন্নয়ন সম্ভব নয়। তিনি বলেন, সমাজকে প্রগতির পথে এগিয়ে নিতে হলে ভূমিকা রাখতে হবে নারী প্রকৌশলীদের। আন্তর্জাতিক নারী প্রকৌশলী দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত এক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুস সবুর। বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে নারী প্রকৌশলীদের ভূমিকা শীর্ষক আলোচনা সভার আয়োজন করে নারী প্রকৌশলীদের সংগঠন উইমেন ইঞ্জিনিয়ার্স চ্যাপ্টার। এতে সভাপতিত্ব করেন ইঞ্জিনিয়ার নাইমা নাজনীন নাজ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন engineer S M Manjurul Haque Manjur, engineer Mohammad Nuruzzaman, doctor Mahmuda Naznin সহ অন্যান্যরা।
বাংলাদেশের যে ওমেন ইঞ্জিনিয়ার যে এম্পাওয়ারমেন্ট, আজকের যে role of women engineers for smart Bangladesh, আমি মনে করি একটি ধাপ অতিক্রম করছে। আমরা মনে করি নেক্সট যে আরেকটা ধাপ অতিক্রম করতে চাই স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের মাধ্যমে। তারপরেও আমরা চাই জেন্ডার ইকুয়ালিটির মাধ্যমে আমরা আমাদের নারীর ক্ষমতায়নে যাতে আমরা এগিয়ে যেতে পারি, সেই জায়গাগুলোকে আমরা অ্যাড্রেস করতে চাই।